লরির চাকা বাস্ট করে মৃত্যু এক নাবালকের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বিকালে আরামবাগের হরিণখোলা এলাকায়। মৃত নাবালকের নাম নারায়ণ মাঝি, বয়স সতেরো বছর। জানা গেছে, ওই নাবালক একটি দোকানে কাজ করত। প্রতিদিনের মতো এদিনও গাড়ির চাকা সারতে যায় নারায়ণ, আর সেই সময় চাকাটি হঠাৎ করেই বাস্ট করে যায়। ঘটনায় গুরুতর জখম হয় ওই নাবালক। জখম অবস্থায় তাকে উদ্ধার করে তড়িঘড়ি আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। অবস্থার অবনতি হওয়ায় তাকে অন্যত্র স্থানান্তরিত করা হয়। কলকাতা যাবার পথেই রাস্তায় মৃত্যু হয় নারায়ণের।
ওই সাড়ে চারটে নাগাদ ও টায়ারে হাওয়া দিচ্ছিলো, ঠিক আছে। তারপরে হঠাৎ করে টায়ারটা বাস্ট হয়ে ওইখানেই পড়ে থাকে। তারপর সবাই মিলে আমরা তুলে আনি এখানে হসপিটালে।
কত
রাস্তায় আবার এইখান থেকে আবার রেফার করে নিয়ে যাওয়ার পথে রাস্তাতেই মারা যায়। আবার ঘুরিয়ে আনি এখানে।
কত বয়স হবে ওনার?
পনেরো। পনেরো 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 হবে।
কোথায় বাড়ি?
হরিণখোলা, হরিণখোলা কাদিপুরে বাড়ি।
কি নাম ওনার? কি নাম ওনার?
নারায়ণ মাঝি।
কোন গাড়ির টায়ারের ইয়ে দিচ্ছে?
লরি, লরি, লরি।
ওখানেই কাজ করে?
হ্যাঁ, ওইখানেই কাজ করে।
News aaj Bangla, Arambagh.
ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে চিন্তা করছেন? আর নয় চিন্তা। সঠিক পরিকাঠামোয় শিশুদের পড়াশোনার একটাই ঠিকানা, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
এখানে রয়েছে সুসজ্জিত ক্লাসরুম, প্লেগ্রাউন্ড, সিসিটিভি ক্যামেরা সহ উপযুক্ত পরিকাঠামো।
গ্রামীণ পরিবেশে সাধ্যের মধ্যে কোয়ালিটি এডুকেশনের একটাই নাম, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
আমাদের ঠিকানা Nangulpara, Khanakul, Hooghly.
Phone number eight six seven zero three five four three six one.
শিশুর বিকাশে নিবেদিত প্রাণ।
সকলের তরে নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।